Will Russia face any consequences if Vladimir Putin does not agree to stop the war after your meeting on Friday?
Yes, they will. There will be, I don't have to say, there will be very severe consequences.
Deal ছাড়াই দেশে ফিরলেন ডিল মেকার প্রেসিডেন্ট। বন্ধ হল না ইউক্রেনের আকাশে বোমারু ড্রোনের আনাগোনা।
Well, thank you very much, Mr. President. That was very profound, and I will say that I believe we had a very productive meeting. There were many, many points that we agreed on, most of them, I would say, a couple of big ones.
1867 পর্যন্ত Alaska রাশিয়ারই ভূখণ্ড। $7.2 মিলিয়ন খরচ করে রুশ জারের থেকে Alaska কে কেনে আমেরিকা। সেই Alaska র পোর্ট অ্যাঙ্করেজে ট্রাম্প পুতিন বৈঠক।
There are just a very few that are left. Some are not that significant. One is probably the most significant, but we have a very good chance of getting there. We didn't get there, but we have a very good chance of getting there. Again, Mr. President, I'd like to thank you very much, and we'll speak to you very soon and probably see you again very soon. Thank you very much, Vladimir.
Next time in Moscow.
Oh, that's an interesting one. I don't know. I'll get a little heat on that one, but I could see it possibly happening.
2016 সালে ক্ষমতায় আসেন ট্রাম্প। ঠান্ডা লড়াইয়ের শীতল সম্পর্ক ভুলে কাছাকাছি আসে আমেরিকা রাশিয়া। 2022-এ ইউক্রেনে হানা দেয় রুশ বাহিনী। সেই সময় পুতিনের প্রশংসা করেন ট্রাম্প। বলেন, শান্তি রক্ষার জন্যই ইউক্রেনে হামলা রাশিয়ার। ক্ষমতায় আসার আগে থেকেই যুদ্ধ থামানোর দাবি করেন আমেরিকার প্রেসিডেন্ট। ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর একাধিকবার বৈঠক হয়েছে রাশিয়া আমেরিকার আধিকারিকদের, রফা হয়নি। পুতিন ট্রাম্প সম্পর্কেও চিড় ধরতে থাকে। Alaska য় বৈঠকের আগে রুশ প্রেসিডেন্টের উদ্দেশ্যে হুঁশিয়ারি দেন আমেরিকার প্রেসিডেন্ট। নিষ্ফলা বৈঠকের শেষে যৌথ সাংবাদিক বৈঠকে হাসি মুখে পুতিনকে ধন্যবাদ জানান ট্রাম্প। সেই হাসিতে কোথাও অসহায়তার ছোঁয়া মিশেছিল কি? Alaska র বৈঠকের পরই ট্রাম্প ওয়াশিংটনে আমন্ত্রণ জানিয়েছেন ইউক্রেন প্রেসিডেন্টকে। ফেব্রুয়ারি মাসে তুমুল বাদানুবাদের পর যে ওয়াশিংটন ছেড়ে চলে এসেছিলেন জেলেনস্কি, লাইভ টেলিভিশন ক্যামেরার সামনেই। আমেরিকার প্রেসিডেন্ট বলছেন, জেলেনস্কি চাইলেই যুদ্ধ থামাতে পারেন, তার জন্য নেটোয় যোগ দেওয়ার দাবি ছাড়তে হবে ইউক্রেনের প্রেসিডেন্টকে। এমনকি পুতিনের দাবি মতো ক্রিমিয়াও থাকবে রাশিয়ার দখলে। ঠান্ডা লড়াইয়ের সময় দুই শিবিরে ভাগ হয়ে গিয়েছিল বিশ্ব। একদিকে পুঁজিবাদী আমেরিকা, অন্যদিকে কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়ন। 1989-এ সোভিয়েত ভাঙনের পর থেকেই বিশ্ব রাজনীতিতে আমেরিকার একক দাদাগিরির শুরু। সেই বিশ্ব ব্যবস্থা কি পাল্টাচ্ছে? Alaska র বৈঠক কি সেই নতুন সমীকরণের ইঙ্গিত? ফের গুরুত্ব বাড়াচ্ছে পুতিনের রাশিয়া?